এই যে এই পাশে কতগুলো মিষ্টির দোকান, হামবার্গ হয়েছে, শর্মা হাউস হয়েছে। কে তোমাকে ডাক দিল? জয়কালী মিষ্টান্ন ভান্ডার, পুরো হাসপাতাল। হ্যাঁ, আশফিয়ান এই যে এইখানে হয়েছে মেডিকোতে। হ্যাঁ, কত সুন্দর শাহিন স্কুল করেছে দেখেছো? অনেক বড় একটা স্কুল। দেখো, এই যে একটা কনভেনশন সেন্টার। কিছু বলবে? তুমি আজকে বড় চাচুর সাথে বের হয়েছিলে না? আবার বের হয়েছো বাবার সাথে, তাই না? ওকে, বাইরে বাইরে বের হলে ভালো লাগে। ঠিক আছে। দেখো টাঙ্গাইলে কত বড় বড় বিল্ডিং হয়ে গিয়েছে। এটা কার স্কুল? কে পড়ে স্কুলে? হ্যাঁ, আরিয়ানা আপু। আর কে? আয়াস ভাইয়া। ওকে, এটা বিন্দুবাসিনী গার্লস স্কুল, তাই না বাবা? তাই এগুলাও, হ্যাঁ। তাই আজকে ওদের ছুটি। তুমি তো সবই জানো, তুমি তো সবই জানো। কি বলেছে? তাই টাঙ্গাইল প্রেস ক্লাব। আচ্ছা, হ্যাঁ বাবা, বাবার স্কুলে গিয়েছিলে আশফিয়ান? মনে আজকে গিয়েছিলে বাবার স্কুলে? এই যে বাবার স্কুল, বিন্দুবাসিনী স্কুল।
স্কুল ময়লা লাগতেছে, এই যে অনেকদিন রং করে না যে বাবা, তাহলে কি স্কুল রং করতে বলতে হবে? সোজা যাও। ওকে, আমরা বলবো যে স্কুলটা রং করতে হবে। আশফিয়ান বলেছি স্কুল অনেক ময়লা।
মানুষরা কখন আসে?
হুম,
মানুষরা কখন আসে?
কে আসবে? মানুষরা কোথায় আসবে?
তোমার কোথায় স্কুলে?
আমার স্কুলে। এটা ভাসানী হল টাঙ্গাইল। একটু না, এখানেই রেখে দেন। ওকে, দাদি কি নিতে বলেছে তোমাকে?
আমার পকেটে টাকা আছে।
আমি দিচ্ছি, তোমাকে দিতে হবে না। এই যে না, দাও বাবা, তোমাকে নামিয়ে দিব। হ্যাঁ, একাই নামবে?
না, আমি এটাই পাঠিয়ে
নামো, চলো। গুড, দেখছো তোমাকে গুড বলেছে। আমরা এখন দেখি বাজারে কি আছে আজকে। দেখবে? তুমি কি কিনতে চাও বাজার থেকে? সবজি কিনবে? দাদি কি কি নিতে বলেছে? পান নিতে বলেছে শুধু? শুধু পান। আমরা আগে দেখি কি নেওয়া যায়। টমেটো কত করে? একশো বিশ টাকা টমেটো। চলো আসা, আগে দেখে আসি। শাক তো নিতে বলে নাই। হ্যাঁ বাবা,
তারপরে টমেটো নিল।
আচ্ছা টমেটো নিব বাবা, টমেটো নিব। তুমি বলেছো না টমেটো নিব, ফুলকপিও নিব, ঠিক আছে? ওকে, ফুলকপি কেন নিব বলো তো? ফুলকপি কেন নিব? তুমি গাজরও নিব? আচ্ছা গাজরও নিব। ভাইয়া টমেটো কত করে? একশো টাকা। আর আলু? আশি টাকা। চলো আসতেছি, একটু বাজার নিয়ে আসি। হুম,
তাহলে আলু নিয়ে আইছো।
আলুও লাগবে তোমার? গাজর, গাজর কত করে? ষাট টাকা। আর ক্ষীরা? ষাট। আসি, আগে বাজার নিয়ে আসি। চলো তাহলে আর কি কি নিতে হবে আশফিয়ান বলো? গাজর, পান, টমেটো, আলুও নিতে হবে।
এইটা আমার, এইটা আমাদের শাক বাগান আছে।
আছে, ছাদ বাগানে আছে, তুমি আজকে নিয়েছো। এই যে দেখো, এটা কি? কোয়াশ।
ওইটা তাইলে নিতেই হবে।
কি নিতে হবে?
ওইখানে ওইটা তাহলে নিতেই হবে না,
নিতেই হবে না? আচ্ছা, বেগুন নিব না, বেগুন তো আছেই, তাহলে তো নিতেই হবে না। ওকে,
নেব।
হ্যাঁ তাই
তা নিতেই হবে না।
নিব না, আচ্ছা নিব না। জলপাই নিতে হবে আজকে, তাই না? আমরা জলপাই ভর্তা খাবো, জলপাই ভর্তা নিব।
ওইটাও তো আছে,
ওইটাও আছে, জলপাইও আছে।
ওইটাও নিতে হবে।
আগে কি আগে কি মুরগি দেখে আসবো নাকি আগে পান কিনবো?
আগে পান।
আগে পান। চলো এই পাশে একটু দেখে আসি হাঁস আছে কিনা, হাঁস পাই কিনা দেখে আসি। পান ওদের পান পাবো, পান আছে, পান সুপারি পাবো। দেখি আগে হাঁস পাই কিনা। হ্যাঁ হুম, তাই তাহলে কি আমরা এখান থেকে বের হয়ে যাব? একটু চলো, শুধু হাঁস আছে কিনা দেখে আসি। হুম, হ্যাঁ বড় মুরগি, ওই মুরগি নিব না। এই যে এখানে হাঁস আছে। আচ্ছা দাঁড়াও দেখি হাঁস, হাঁস কি নিব আমরা? হুম,
দেখো এই যে
কিন্তু কিন্তু কে পরিষ্কার করবে?
লক্ষ্মা।
হ্যাঁ, হাঁস কি ভালো আছে?
আছে ভাই, আছে ভাই।
কত করে?
দামাদামি না করেন ভাই, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। রাজহাঁস এগুলা কতটুকু ওজন?
সাড়ে চার কেজি, পাঁচ কেজি।
এগুলা কত করে পিস?
এটা হলো পঁচিশশো, এটা হলো আঠাশশো।
হাঁস হইলো ছয়শো করে। আচ্ছা, পঁচিশশো, এটা আঠাশশো। আর একটু দেখে আসি। হ্যাঁ,
দেখেন।
কি করবো আব্বা, হাঁস তো ছোট যেটা ওইটা। হ্যাঁ, কি রিক্সা? এটা ঈদগাহ মাঠ আমাদের। তুমি নামাজ পড়তে আসছিলে না বাবার সাথে এইখানে, মনে আছে? এই যে ঈদগাহ মাঠ, আমরা তো এখানে নামাজ পড়ি। ওই যে আমাদের স্টেডিয়াম, এই যে ঈদগাহ মাঠ, মার্কাস জামে মসজিদ, এইখানে তাবলিগের নামাজ হয়। হ্যাঁ, এটা মার্কাজ মসজিদ, আর এটা আমাদের ঈদগাহ মাঠ, আর এটা আমাদের স্টেডিয়াম। হ্যাঁ, তুমি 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 অনেকবার আসছো বাবার সাথে। ওকে ওকে। এখন তাহলে কি করব? ভালো হাঁস তো নেই।
এই দিক বাবা,
এই দিক দিয়ে গেলে তো চিনবা না, আসলে এই পাশ দিয়ে যাই আমরা। এখন পান নেই গা, দাদির পান কিনি আগে, চলো। কবুতর কত করে জোড়া?
কয় জোড়া দিন ভাই?
জোড়া কত?
বেশি তো সাড়ে তিনশো, কম রাখুন এটুকু ভাই। কয় জোড়া দিন ভাই? কম
এইগুলা কি সাইজ বড়?
সাইজ বড়
ওগুলা কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর এগুলা একই দাম।
একই দাম, আপনার যেটা নেন।
পার্থক্য কি?
পার্থক্য মানে ওটা একটু বড়, একজন কচিটা নেয়,
বুঝতে পারছি।
পার্থক্য এইটুকাই।
উম, চলো না, আগে দেখে আসি, আসতেছি, আসি।
কোনটা নেবেন? এটা নেবেন? কোন দিন নিয়ে হয় ও ভাই? এক তিনশো টাকা।
এই বন্ধু, কি অবস্থা? ছেলে নিয়ে বেরোইছি। দেখছো মুরগি? দেখছো? দেখছো? হ্যাঁ,
এই বাবা, ওইখানে মুরগি নাই।
ওইখানে মুরগি নাই। ঠিক আছে, ওকে, শেষ হয়ে গেছে। চলো তাহলে একটু আমরা কেনাকাটা শুরু করবো এখন। ওকে, এখন আমাদের কেনাকাটা শুরু করতে হবে। আমরা দেখে ফেলেছি সব। আমরা এই পাশটা দেখে আসি। এই যে দেখো কাঁচা টমেটো, পাকা টমেটো নাই।
এই একটা
টমেটো, টমেটোগুলো ভালো। ভালো আছেন? টমেটো কত করে? একশো করে। টমেটো নিব? আচ্ছা ঠিক আছে। এই যে অনেক টমেটো আসছে, দেখছো? সুন্দর টমেটো। আচ্ছা দেখি আমরা টমেটো, আচ্ছা আগে ঘুরে আসি, চলো।
তাহলে টমেটো নিব, আলু নিব, গাজর নিব, ঠিক আছে? টমেটো একশো টাকা করে, গাজর ষাট টাকা। হ্যাঁ বলো, কি বলবে? বুঝি নাই। রিক্স, হ্যাঁ রিক্সা যাবে, আমরাও তো রিক্সায় যাব। রিক্সায় যাব না? এটা কি পাপড়? দেখি যাওয়ার সময় পাইলে নিয়ে যাব, এখন না। টমেটো কত করে কাকা? একশো। চলো আমরা পান নিয়ে আসি। হ্যাঁ অনেক টমেটো পাইতেছি, চলো আগে তাহলে পানটাই নিয়ে আসি। এই যে আমাদের পানের দোকান, তাই না? ভালো আছেন? পান দেন না একটু ভালোটা, সুপারিও দিয়ে দেন, যেটা দেন। কার জন্য পান নিচ্ছ? পান কার জন্য? দাদুর জন্য? ঠিক আছে, একদম ভালোটা দিয়েন। দাদার জন্য, ঠিক আছে, দাদুর জন্য, দাদার জন্য। সেচুলা একটা নিবে? শুধু পান আর সুপারি নেই, ঠিক আছে, আর কিচ্ছু নেব না। আগে চুনও দিয়ে দিন ছোট।
আমি কিন্তু বাসায় যাওয়ার পরে আমার টাকা
আচ্ছা, কি দিবে? ঠিক ঠিক আছে, তোমার টাকা আছে?
টাকা
কোথায়? তাই, ঠিক আছে, রেখে দাও।
তুমিও দিছো অনেক টাকা
ওকে, ঠিক আছে, ওকে।
একটা লাইন দাও, লাইন লাইন লাইন।
এই বাবা যত সুপারি দেন তো, সুপারি দেন দুশো কত আড়াইশো দেবো সুপারি।
আড়াইশো, আড়াইশো
হ্যাঁ আড়াইশো সুপারি দেন দিকে।
এরপরে দেন সময় দেন আগে।
সুপারি এখন কত করে?
হ্যাঁ, ওইটা দেন, ঘুরে এটা দেন ওদিকে।
সুপারি কত করে এখন?
সুপারির দাম বাড়ছে অনেক, যে এটা বাড়ছে ওটা বাড়ছে।
কত হয়েছে
ছয়শো টাকা কেজি সুপারি দিন, কিন্তু এবার সুপারির দাম বেশি।
এখন? সুপারির দিন না, তাও দাম বেশি।
এখন সুপারির দাম কমার কথা, কিন্তু দাম পাচ্ছে।
হুম
পান্ডা খেয়ে
হুম ঠিক আছে। কত হইলো ভাইয়া পান কত?
পান একশো টাকা দিচ্ছি, আর সুপারি হলো দেড়শো, মানে দুশো চল্লিশ টাকা দেন দুটো,
একটা ছোট চুনও দিয়ে দেন।
পঞ্চাশ টাকা দুশো।
ও আমরা চুনও নিয়েছি তাই না বাবা? থাক বাবা, টাকা বের করতে হবে না, বাবা দিয়েছি, তুমি বের করো না।
আমি টাকা আমার টাকা দিব।
ওকে তুমি দিও। একটা বড় পলিথিন দেন না। Thank you. চলো বাবার হাত ধরো। ধরেছ?
বাবা আমি এটা ধরে
কোনটা? তুমি পারবে না, পড়ে যাবে। আমার যাওয়ার সময় ধরবো। আর কি নিবা তুমি বলো?
টমেটো
আর টমেটো নিবা?
টমেটো কি
টমেটো লাগবে? চলো আমরা আর একটু, আচ্ছা টমেটো নিব আমি। দেখো কত তেঁতুল। আমরা টমেটো নিব, আমরা একটু দেখে আসি। দেখো ডিম, কত ডিম। আসবেন? দেখো ক্যাপসিকাম, টমেটো সব আছে, বোম্বাই মরিচ। হুম, আমরা আর এদিকে যাব, ওইদিকে আর যাবে? চলো চলো, এদিকে ঝাঁঝ ঝাল লেগেছে। আচ্ছা চলো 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 চলো। তাইলে আমাদের নিতে হবে কি? টমেটো। ও জলপাই নিব কিন্তু আমরা বাবা, জলপাই নিব না? জলপাই নিব, তেঁতুল নিব না আজকে। দেখো কত রসুন, ডিমও আছে। আমরা তো ডিম নিতে পারবো না, তাই না? ধনিয়া পাতাও নিতে হবে। চাপো, এ পাশে চাপো, চলো। ওই গেল টমেটো নিব। চলো আসো দেখে একটা ভালো দেখে নিতে হবে।
খাবো।
ও আব্বা, এদিকে আসো। চলো আমরা টমেটো নিয়ে নিব। চলো দেখি, টমেটো তো পাকে নাই।
টমেটো রাখবেন কত করে?
দাদা নব্বই টাকার কিনে আনছি, আপনার কাছে একশো টাকা দাম দিই।
না, নব্বই করে রাখেন।
না তার আনবো আমার একটা কামলার দাম আছে না, এই আজানের সময় কি ভাই, এর মধ্যে পলিথিন আছে, আবার ঘাটতিক আছে, পুলি খাজনা আছে, নানানটা ধরলি পাঁচটার দিক।
রাখেন। কই থেকে আনছেন? টমেটো কোথাকার?
এটা পাকুল্লা, চোর পাকুল্লা, টাঙ্গাইলি চোর পাকুল্লা চিনেন?
ও পাকুল্লার, টাঙ্গাইলেরই? হ্যাঁ
এই যে টাঙ্গাইল কলেজের রোমরাই,
বুঝছি বুঝছি, পাকা গুলাই নেই।
এর উপরে টমেটো মানে আমি ভাই
দেখেন হয়ে গেছে, আর দিয়ে না, এ যতটুকু হয় দিয়ে দেন।
কয় কেজি এই চোরের নাগাল দোকানে ওটা কথা কও না কিনি হ্যাঁ, গলায় খেয়ে দেওয়া আমরা না, দোকান থেকে ডিম চুরি করে নিয়ে জায়গা, আর ওটি চুরি চোরের নাগাল ভিতরে ঢুকে।
দেন দেন দেন
আমি দেখছি, ওখান দেখলাম
দেন। ও কাকা আমাকে বিদায় দেন।
কিরম তো খোলা কেনা। তোমার তুমি জিনিসটা বুঝো নাই তো।
এই ভাই, আপনি টমেটো কত করে?
দাম ধরেন, দাম ধরেন।
একশো টাকা।
হ্যাঁ,
তুমি জিনিসটা অবুঝের কথা কইলা, তুমি ঢুকো আশিবার ঢুকো না করছি।
এই চাচা টমেটো নিলাম।
একশো একশো তিরিশ টাকা দেন।
কত হয়েছে? দেন দেন দেন।
তুমি ঢুকো, চোখ করে ঢুকে এর মধ্যে ডিম নিয়ে যায় সে।
চাচা ওটা দেন এখানে। হ্যাঁ হ্যাঁ, আধা পাকা দেখে নেন। টমেটো কি চাচা এলাকার নাকি?
এটা চোরবা করলাম দাদা,
চরপাকুল্লা?
বেগুন কত করে ভাই?
হয়তো আলাদা মনে হইলো, অন্যগুলো আছে।
বেগুন পঞ্চাশ টাকা নিবারেন,
বেশি
দেন তো হয়েছে নাকি? হয়েছে মনে হয় বেশি।
আর কপি পিস?
কপি পিস চল্লিশ টাকা নিবারেন। এই যে
চলো আব্বা। গাজর কত করে?
গাজর পঞ্চাশ টাকা রান্ধো ভাই।
আসো, তুমি না গাজর নিতে বাবা।
কত দিবেন?
কত আসছে? কত আসছে? থাক থাক, একশো বিশ টাকা দিন। বাপসি বাচ্চাটা রেখে যাবো। হ্যাঁ,
কি বাবা?
এই যে
দেন আমার গাজরটা দিয়ে দেন, যতটুকু হয় দিয়ে দেন।
এক কেজি ভাই
দাম ধরেন, কেজি জানি না, দাম ধরে দেন,
ওটা উপরে দিয়ে একটু চুয়ান্ন টাকা না গেল।
কত হয় দেখেন।
এই যে চুয়ান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা,
দেন পঞ্চান্ন রাখেন, সমস্যা নাই।
পাঁচটার নতুন নাই আমার কাছে, হ্যাঁ ষাট টাকা নেই,
কি যে করলাম।
ষাট টাকা তরকারি বাদ দিন।
দেন এটা দেন, দেন ষাট টাকা, হ্যাঁ দিয়ে দেন। ধনিয়া পাতা কি ওইটা দেশি?
হ্যাঁ দেশি ওই পাশে নেন, মানে দাম বেশি নেই, আমরা সব হস্তা তো কিনি নেওয়া হয়।
দেশি না হইলে নিব না, ওই পাশ থেকে। ঠিক আছে, হ্যাঁ বুঝছি, ওই রাস্তা থেকে নিয়ে যাব। তোমার আর কি বাকি রইলো আসফিয়ান? কিনেই নাই। টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, পান। ওই যে তুমি না কি নিতে বললা, চলো
তুমি তুমি জানো তো,
এই যে।
এইটা একটু পাল্টে দেন না। কি আব্বা বলো?
তুমি তো জানো।
আমি জানি। আচ্ছা বাবার হাত ধরো, আসো চলো।
তুমি বাবা ভিডিও করবা।
হ্যাঁ করতেছি। আমরা এখন আর কি নিব, আর কি নিব, চলো। ওই যে আমাদের কিন্তু আমাদের কিন্তু জলপাই নিতে হবে। ভালো আছেন? জলপাই কত করে?
কয় কেজি?
বেশি নিব না।
এক কেজি।
কত এটা কেজি? হ্যাঁ বড় না তো, সাইজ তো ছোট।
বাইসা বড় দিক
দেন ওই পাশে কে তাইলে? এই পাশে এসে বসছেন?
না, এমনি বয়ে ব্যস্ত আছি, ভাল লাগতাছে এই তো।
ও এখন কত হয়েছে জলপাই দাম?
দেন আপনি পঞ্চাশ টাকা দেন আপনি।
ধনিয়া পাতা কি ওইটা দেশি না দেশি না?
এটা দেশি না, দেশিটার পাতা হইলো আপনার ই হইব, ওইটা নেন,
ওই যে ছোট চিকন। হ্যাঁ বুঝছি।
পাতা ছোট বড় লম্বা ইয়া
হ্যাঁ হুম,
আনেন তো। এটা দেখ ভাই, আরে দেখ ভাই, পাতা নেন, পাতা পাতা।
একটাই একটাই, বেশি নিয়ে লাভ নাই। তা পাতা কত?
হ্যাঁ
পাতা কত? পাতা কত কাকা? দশ টাকা। আরেকটা দিয়ে দেন তাইলে। দেশি তো এটা, তাই না?
দেশি জি
দেশি।
দিছেন।
হ্যাঁ চলো আব্বা, এই দুইটা একসাথে দিয়ে দেন না একটা পলিথিনে। বাবা বলো, আমাদের আর কিছু বাকি আছে? আচ্ছা ঠিক আছে, আর কিছু নিবা না?
কি কয়
দেখি আর কিছু নিতে পারি কিনা।
পাতা কয়টা?
মানে পাতা দাম রাখছে, দিয়ে দিছি। ওকে।
ভাই কত লাগবে?